নমস্কার আজ আমি প্রদর্শন করবো একটি কবিতা লিখেছেন অমিতাভ দাশগুপ্ত আমার নাম ভারতবর্ষ স্টেইন গানের বুলেটে বুলেটে আমার ঝাজরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জল সেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙ্গালের পাথুরে বাধের গম্ভীর ছায়া বয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতো কলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারা দ্বারাজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা ভরা গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের স্টেইনগান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতন প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বরে উড়িষির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই সেই রাতে তারায় পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেড়া হাত ফাঁসা জঠোর উপরে আনা কলজে ফোটা ফোটা রক্ত তো ঘাম মাইল মাইল ভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ নমস্কার